ঢুকিয়ে দেওয়া, নাকি নয়? তেলের কারখানায় গেলেন তেল কিনতে, খাঁটি সরিষা দিয়ে এলেন, ওই যে ঘানে দিলেন, তিনি আবার ওর থেকে একটা তিল ফিল এরা সেটা হাবি জাবি পাইল টাইল দিয়ে ওজনে ঠিক খোল আর তেল মেপে দিলেন, মাঝখানে কিছু তেল চলে গেল। এগুলো কি ধোকাবাজি না? ইমান বিষয়টা অত সহজ নয় বাবা, ইমান অত সহজ নয়। এক তারিখে হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, জানার আসল নাম হচ্ছে নুমান ইবনে সাবিত, নাকি? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় একজন ব্যবসায়িক ছিলেন, কাপড়ের ব্যবসা করতেন, বিদেশে ঘি এবং মধুর ব্যবসা করতেন। তো একসময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের বিদেশ থেকে জাহাজে করে এক জাহাজ ঘি আসছে আর মধু আসছে। কি ঘি আর মধু, কন্টেনারে ঘি আর মধু সাজানো, উপরে ঢাকনা দেওয়া নেই, উপরে ঢাকনা দেওয়া নেই। একটা ফতোয়া দিয়ে নিয়ে আগে, যখন কোনো মশলা মাসাইল সামনে আসে অবশ্যই মশলাটা বলতে হয়। ধরুন কি বলি, এই মসজিদের জন্য আপনারা গ্রাম থেকে চাল টাল তোলেন, সিস্টেম আছে, তোলেন। তো কোনো লোক কোনো বাড়িতে মোটা চাল খাওয়া হয়, কোনো বাড়িতে সরু চাল খাওয়া হয়, কোনো বাড়িতে কন্ট্রোলে চাল খাওয়া হয়, নাকি নয়? এখন যে ব্যক্তিটা কন্ট্রোলে চাল খান উনি ওই কন্ট্রোলের চাল দুমুঠো দিলেন, আপনি সরু চাল খান, আপনার বাড়ির লোক দুমুঠো সরু চাল দিলেন, আপনি মোটা চাল খান, আপনার বাড়ির মানুষ দুমুঠো মোটা চাল দিলেন, সব একটা পাত্রে রাখা হলো, একটা ব্যাগে। তাহলে ওই ব্যাগের ভিতরে সরু চাল আছে, ব্যাগের ভিতরে মোটা চাল আছে, কন্ট্রোলের চালও আছে। আবার কিছু মানুষ আছেন খুব গরিব, আপনি চালটাকে বার করে নেওয়ার পরে ওই যে তুষ বা কুড়ো যেগুলো থাকে ওগুলো চেলে বা ঝেড়ে ওই চালের কোন যেগুলো ওগুলো কেউ কষ্টের জন্য খান, তারা বাড়িতে ওগুলোই আছেন। তো আল্লাহর ঘরে কিছু দেবেন এই চিন্তায় তিনিও একটা মুঠো দিয়েছেন ওর ভিতরে। আচ্ছা, সরু চাল জায়েজ না হারাম? মোটা চাল জায়েজ না হারাম? কন্ট্রোলের চাল খাওয়া জায়েজ না হারাম? সব একসঙ্গে মিশে গেছে। এই একসঙ্গে চালগুলো যে মিশা মিশে গেল, এগুলো খাওয়া জায়েজ হবে না হারাম হবে?
কথা বলেন, হালাল জিনিস হালালের সঙ্গে মিশে গেলে খাওয়া জায়েজ। এই খেজুর গাছ কাটলেন আপনাদের দিকে, রস হলো, আগুনে জ্বালালেন, আর এই চালের আটা নিয়ে ওই মাটির পাত্রে আগুনে রেখে পিঠে বানালেন, রসে ডুবিয়ে রাখলেন। তা ওই রসের সঙ্গে পিঠে ডুবিয়ে রাখলে ও খাওয়া যাবে? কথা বলেন, এ দুটোই যেহেতু হালাল খাওয়া যাবেই। গোশত আর রুটি, গোশতও হালাল, রুটিও হালাল। আমি আপনাকে একটা জিনিস বোঝাতে চাইছি, তাকওয়া কি জিনিস আর জায়েজ কি জিনিস বোঝেননি? তাকওয়া কি জিনিস আর জায়েজ কি জিনিস ওটাই বোঝাতে চাইছি। তো ওই রুটি ছিঁড়ে ছিঁড়ে গোশতের ঝোলে ডুবিয়ে খাওয়া যাবে না বাবা? যাবে তো। এখন মধু খাওয়া জায়েজ না না জায়েজ? ঘি খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ। এখন ও জায়েজটা একটা জায়গায় রাখেন। এই মসজিদের জন্য যে চালগুলো তুলেছেন ওগুলো একসঙ্গে ডাল টাল দিয়ে আলু টালু দিয়ে খিচুড়ি পাকালে খাওয়া জায়েজ। যদি ওগুলো বিক্রি করা হয় বিক্রিও জায়েজ। হয়তো সরু চালের দাম পাওয়া যাবে না, মোটা চালের দাম পাওয়া যাবে না, একটু কম দামে হলেও ওগুলো বিক্রি করা জায়েজ, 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 আবারও জায়েজ, একশো বার জায়েজ, হাজার বার জায়েজ, যতবার বলবেন ততবার জায়েজ, ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বিদেশ থেকে এক জাহাজ ভরে মধু এবং ঘি আসলো। মধুর কন্টেনারগুলো খোলা ছিল, ঢাকনা লাগানো ছিল না। ঘির কন্টেনারগুলো খোলা ছিল, ঢাকনা লাগানো ছিল না। নদীতে হালপা আছে না নেই, নদীতে ঢেউ আছে না নেই, সুপার সাইক্লোন আছে না নেই, ঢেউয়ের কবলে পড়ে না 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 না। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ওই মধু আর ঘি যেগুলো জাহাজে করে আনা হচ্ছিল, নৌকো টলমলো, জাহাজ টলমলো করতে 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 ঘি চলকাতে চলকাতে কিছুটা ঘি মধুর পাত্রে গিয়ে পড়লো, আবার কিছু মধুর পাত্রের মধু ঘিয়ের পাত্র এসে ঘিয়ের সঙ্গে মিশে গেল। কিছু মধু ঘিয়ের পাত্র পাত্রে, কিছু ঘি মধুর পাত্রে। নৌকো যখন, জাহাজ যখন ফেরি ঘাটে, জাহাজ ঘাটে এলো, ডগে এলো, ডগে নাকি, তখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার বিদেশে ব্যবসা করার জন্য যে কর্মচারীদেরকে নিযুক্ত করতেন, কর্মচারীদেরকে বলতে বললেন, দেখো এই কিছু মধু ঘিয়ের সঙ্গে মিশে গেছে আর কিছু ঘি মধুর সঙ্গে মিশে গেছে, তোমরা একটা কাজ করো, এগুলোকে আল্লাহর হস্তে দান করে দাও।
সুবহানাল্লাহ একটু বলা যাবে না? ইমামে আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কর্মচারীরা বললেন, হুজুর, যে মধুগুলোতে ঘি মিশে গেছে ওই কন্টেনারের মধুগুলো আপনি কম দামে বিক্রি করুন, ওগুলো তো বিক্রি হয়ে যাবে। যে ঘিয়ের পাত্রে কিছু মধু এসে পড়েছে ওই ঘিগুলোকে বিক্রি করে দিন, ওগুলো কম দামে বিক্রি হয়ে যাবে। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার কর্মচারীরা, মধুর সঙ্গে ঘি মিশে গেলে ওটা যে বিক্রি করা যাবে এ মশলা আমি এখনো কোথাও পড়িনি। ঘির সঙ্গে মধু মিশে গেলে ওগুলো যে বিক্রি করা যাবে এ মশলা কোনোদিন আমি পড়িনি। যতদিন ওই মশলা আমি না পড়বো ততদিন এর থেকে কোনো উপকার আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ একটু বলুন। অথবা আল্লাহ রাস্তায় আল্লাহ রাস্তাগুলো গরিবদের মধ্যে দান করে দাও। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একসময় বিদেশে এক জাহাজ পোশাক পাঠালেন বিক্রির জন্য। এক জাহাজ পোশাক, তিনি কাপড়ের ব্যবসা করতেন। তো ওই এক জাহাজ কাপড়ের ভিতরে কিছু কাপড় ছিল কম দামি কাপড়, ছেঁড়া কাপড়। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কর্মচারীদের বললেন, এই কাপড়গুলো যখন বিদেশে নিয়ে যাবে তো ছেঁড়া কাপড়গুলো, কম দামি কাপড়গুলো এগুলো আলাদা করে বিক্রি করবে। এখন আপনি এই নাটুরিয়ায় গুড় টুর হয় না বলেন, গুড় পাটালি পাটালি হয় না? এখন বাজারে একশো টাকা কেজি খেজুরের গুড় আর দেড়শো টাকা খেজুরের গুড়, সত্তর টাকা খেজুরের গুড়, তিন রকম ভাগে ভাগ করে আপনি কাউকে বিক্রি করতে পাঠালেন। এখন সবগুলো বিক্রি করে একটা জায়গায় পয়সা রাখা হলো। আবু হানিফা যখন বিদেশে কাপড় পাঠালেন, কর্মচারীদের বললেন, যেগুলো ছেঁড়া কাপড়, কম দামি কাপড়, এগুলো তো বিক্রি করবে, তো বিক্রি করার সময় অবশ্যই জানিয়ে দেবে এর ভিতরে কিছু কম দামি কম দামি ছেঁড়া কাপড় আছে, এগুলো জানিয়ে দেবে। কর্মচারীরা বিক্রি করলেন, জানানো হলো না। এক জাহাজ কাপড়ের টাকা, এক জাহাজ কাপড়ের টাকা কিন্তু কর্মচারী ফেললেন। আবু হানিফা জিজ্ঞেস করলেন, আমার কাছে যে ওই টাকা পয়সাগুলো দিচ্ছ কাপড় বিক্রি করার, ওই যে কম দামি ছেঁড়া কাপড়গুলো ছিল ওগুলো কি ক্রেতাদেরকে বলে দিয়েছিলে? কর্মচারী বললেন, হুজুর না, ওটা তো বলা হয়নি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, না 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 না, আমার এই ভালো কাপড়ের দামের সঙ্গে কম দামে কাপড়ের টাকা মিশে গেছে, ওই টাকাগুলো তো আমি আলাদা করতে পারছি না, ওই টাকাগুলো আমি ইমামে আজম ব্যবহার করতেও পারবো না, আল্লাহর হস্তে এই সমস্ত টাকাগুলো দান করে দাও। সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
আর আমাদের অবস্থা কি? এক ঝুড়ি ভালো বেগুনের সঙ্গে দু দু কেজি কানা বেগুন চলে যাবে তো কোনো খবরই নেই, নাকি নয়? আপনি সামনে সামনে মনে করছেন দু টাকা লাভ করলাম, ওখান থেকে যে আল্লাহ আপনার থেকে বরকত উঠিয়ে নিচ্ছেন, এ চিন্তা করার দরকার আছে না নেই? ভাই, ইনকামটা তো বড় জিনিস নয়, বরকতটাই বড় জিনিস। এবারে ফিরুন, আসল জায়গায় আসুন। কি বোঝাতে চাইছিলাম? জায়েজ অনেক কিছুই হতে পারে, মাকার তাকওয়াই সব কিছু চলে না। যে কোনো পোশাক দ্বারা শরীর ঢাকা যেতে পারে, কিন্তু সব পোশাক সুন্নাত হতে পারে পারে না। সুতরাং আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুলের সুন্নাতগুলোকেই ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করব ইনশা ইনশা আল্লাহ। এবারে আসুন, আমি আপনাকে যেটা বোঝাতে চাইছিলাম, বর্তমান যুগটা চলছে খুবই খারাপ। আপনি টাকা দিলেন, পয়সা দিলেন, অর্থ দিলেন, সব করলেন, এত সুন্দর একটা পরিবেশ করেছেন কেন? না হুজুরদের আলোচনা শুনে যদি একজন মুসলমান যে সুন্নাত পালন করার ব্যাপারে যত্নশীল না, ওই ব্যক্তিটা যদি সুন্নাতের উপরে আমল করার ব্যাপারে যত্নশীল হন, একজন বেনামাজি যদি নামাজের রাস্তায় আসেন, একজন ধোকাবাজ যদি ধোকার কাজ ছেড়ে দেন, একজন চোর দস্যু যদি তার চুরি বা দস্যুর কাজটা ছেড়ে দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যদি এসে এখানে আমার এই ভাইয়ের বিরুদ্ধে বললাম, ওই বাবুর বিরুদ্ধে বললাম, ওই ছোট সোনামানিকের বিরুদ্ধে বললাম, ওই এক যুবক ভাইকে ভাইয়ের বিরুদ্ধে বললাম, এগুলো শুনে আপনার লাভ কি হলো? কথা বলেন, এগুলো শুনে আপনার কোন লাভ আছে? তা আমরা এগুলো করছি না, করছি না। আল্লাহ পাকের রাসূল বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা, ওই মুসলমানটা হলো প্রকৃত মুসলমান, ওই মুসলমানটা খাঁটি মুসলমান, ওই মুসলমানটা আসল মুসলমান। যে মুসলমানটা তার জবান দ্বারা, তার ভাষা দ্বারা অন্য কোনো মুসলমানকে কষ্ট দেয় না, যে মুসলমানটা তার হাত দ্বারা অন্য কোনো মুসলমানকে কষ্ট দেয় না, ওই মুসলমানটাই হলো প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ বলুন। তাহলে যে মুসলমান তার হাত দ্বারা এবং তার জবান দ্বারা অন্য কোনো মুসলমানকে কষ্ট দেয় না, রসুল বলেন ওই মুসলমানটাই আসল মুসলমান। সুবহানাল্লাহ একটু বলেন। কিন্তু আমরা মুসলমান মুসলমানদের হাত দিয়ে কষ্ট দিই না, দিই না।
ভাই, কাউকে মারাটাও কষ্ট দেওয়া, কারো সম্পদ হরণ করাটাও কষ্ট দেওয়া, কারো মাল চুরি করে নেওয়াটাও কষ্ট দেওয়া। একটা কথা বলেই ফেলি, প্রসঙ্গ ক্রমে চলে এসছে তো ভাই, একটা কথাই আছে, চোরের কোনো ধর্ম আছে? নেই। গতকালকে এই হযরত মাওলানা আব্দুর রাকিব সাহেব হুজুরের আসার কথা ছিল, যেখানে আমি আলোচনা করছি যে জায়গাতে আব্দুর রাকিব সাহেব হুজুর সেই মধ্যমগ্রাম থানার বাগবেড়িয়া হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসার ডাইরেক্টর। গতকালকে ওখানে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল হয়ে গেল। তো সংগঠনের মাদ্রাসা, আমি সংগঠনের একজন কর্মী, তো আমাকে তো যেতে হবে না হবে না, তো গেলাম। আমার পকেটে কিছু টাকা ছিল, গত পরশু দিনের জলসা সব টাকা, গতকালকে সকাল একটা প্রোগ্রাম করে তারপরে রাকিব সাহেব হুজুরের ওখানে গেছি, সেই প্রোগ্রামের টাকা, আরও কিছু টাকা। শুধু স্টেজ থেকে নামা আর গাড়ির দিকে আসা, তার মাঝখানে যার টাকা সে নিয়ে চলে গেছে, যার টাকা সে নিয়ে চলে গেছে। টাকা তো আমার না, যদি আমার হতো তাহলে আমার কাছে থাকতো না কি বলেন? এখন যার টাকা সে দিব্য পকেট থেকে সসম্মানে বার করে নিয়ে চলে গেছে। আমি রাস্তায় এসে একটু পানি পান করব, রাস্তায় একটু পানি খাবো, দোকান থেকে একটা পানি নিলাম, পকেটে হাত দিয়ে দেখছি টাকা নেই। আচ্ছা, এগুলো কি সহ্য করা যায় বলেন দিনি? তুই তুই চুরি করছিস তা কর্তা, আমার টাকাও নিবি? এই যে রাত জেগে কষ্ট করে একে তাই চাই না, মানুষ সসম্মানে ভালোবেসে দুটো টাকা যা দেয় সেটাই হাসি মুখে নিয়ে বাড়ি যাই। কাগজ দিলেও পকেটে কাগজ যাই, ধুলো দিলেও পকেটে ধুলো যাই, ইট পাটকেল দিলে পকেটে ইট পাটকেল যাই। যদি একটা কাগজে গালাগালি লিখে দেয় তা গালাগালি যাই, কারণ আমরা তো খুলে দেখি না নাকি? আমরা তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের বক্তারা তো বড় বক্তা না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা তো বড় বড় আলেম না, তাই তারা ভিজিট করেও নিতে পারছে না। যারা বড় বড় বক্তা।